হ্যালো এভরিওয়ান, আজকে চিকেন বলের মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমত তিন পিস চিকেন নিয়েছি, দুই পিস ব্রেড দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিলাম এক চামচ, আদা রসুন পাউডার, কর্নফ্লাওয়ার দিলাম দুই চামচ করে, কাঁচামরিচ, শুকনো মরিচ, লবণ, আর সাথে দিলাম গরম মশলা পাউডার। সস দিয়ে শুকনো উপকরণগুলো একটি মিক্সার জারে দিয়ে ব্লেন্ড করে নিলাম। একটি বোলে মিক্সারগুলো ঢেলে হাতে একটু তেল মেখে নিয়েছি। এরপর একে একে চিকেন বলগুলোর শেপ দিয়ে দিলাম। আমার মোট চিকেন বল হয়েছে পনেরোটি। ভালোভাবে লক্ষ্য করলে ভিডিওতে দেখতে পাবেন আমি একটা ছোট হাড় পেয়েছিলাম, ভাগ্যিস হাতে পড়েছে। হাড়টি আলাদা করে সরিয়ে নিলাম। এরপর পানি সিদ্ধ হতে না হতে আমি বলগুলো একে একে দিয়ে দিচ্ছিলাম। বলগুলো দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত বয়েল করে নিলাম। একটি চাকনির সাহায্যে ছেঁকে বলগুলো নিয়ে নিলাম। বাহ, খুব সুন্দর দেখতে হয়েছে, আশা করি খেতেও দারুণ হবে। অন্য একটি চুলায় আমি তেল বসিয়ে দিলাম। একে একে চিকেন বলগুলো দিয়ে দিচ্ছিলাম। হালকা ব্রাউন কালার হওয়ার পরপরই চিকেন বলগুলো একে একে নিয়ে নিচ্ছিলাম। অবশেষে পরিবেশনের পালা, আমি পরিবেশন করে নিচ্ছিলাম। মাশাআল্লাহ, খেতে দারুণ হয়েছে। আশা করছি আপনারা বাসায় এই রেসিপিটি চেষ্টা করবেন। ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আজকে চিকেন বলের মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমত তিন পিস চিকেন নিয়েছি, দুই পিস ব্রেড দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিলাম এক চামচ, আদা রসুন পাউডার, কর্নফ্লাওয়ার দিলাম দুই চামচ করে, কাঁচামরিচ, শুকনো মরিচ, লবণ, আর সাথে দিলাম গরম মশলা পাউডার। সস দিয়ে শুকনো উপকরণগুলো একটি মিক্সার জারে দিয়ে ব্লেন্ড করে নিলাম। একটি বোলে মিক্সারগুলো ঢেলে হাতে একটু তেল মেখে নিয়েছি। এরপর একে একে চিকেন বলগুলোর শেপ দিয়ে দিলাম। আমার মোট চিকেন বল হয়েছে পনেরোটি। ভালোভাবে লক্ষ্য করলে ভিডিওতে দেখতে পাবেন আমি একটা ছোট হাড় পেয়েছিলাম, ভাগ্যিস হাতে পড়েছে। হাড়টি আলাদা করে সরিয়ে নিলাম। এরপর পানি সিদ্ধ হতে না হতে আমি বলগুলো একে একে দিয়ে দিচ্ছিলাম। বলগুলো দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত বয়েল করে নিলাম। একটি